যাইকো আমির, ওর নাম হলো আমির। আমির একটা ইউটিউব চ্যানেল খুলছে, চ্যানেলটার নাম হলো Team Assam zero four. এই চ্যানেলটা ওরা খুলছে বেশি দিন হয় না, দুই মাস বান হয়েছে। তো দুই মাসেই মানুষের মেলাহান্টি ভালোবাসা পাইছে, যার জন্য দশ হাজার ফলোয়ার্স হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি আশা করি যে আপনারা আরো সাবস্ক্রাইব করে ওকে এগিয়ে দিবেন। ওরা ছোট ছোট পোলাহান, হয়তো ভিডিওর মাঝে কিছু মান ভুলও করা হারে আপনারা কমেন্টে এগুলা জানিয়ে দিবেন যে কেমনে করে করলে ওরা আরো এগিয়ে হবো, আরো সুন্দর হবো। আর সবসময় ওগুলোকে থাইকা ওগো সাপোর্ট করবেন। আমিও ওগো শুভেচ্ছা জানাই আজকের এত দূর আহার জন্য, আর যাতে সামনে দিনেও আরো এগিয়ে যায় রে। আর একটা ভিডিও করতে অ্যাকচুয়ালি বহুত পরিশ্রম হয়, বহুত কষ্ট হয়। যারা ভিডিও করে তারা ভালো করে জানে, আর যারা ভিডিও করতেছে ব্যক্তিত্ব স্টুডেন্ট, হয়তো পড়া পড়াপাতির পাশে ওরা ভিডিও করে নিয়েও মানে একটা মনোরঞ্জন দেওয়ার জন্য চেষ্টা করতেছে আপনাদের জন্য। তো সবেরটা না আশা হলো যে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরো এগিয়ে নিবেন। এটুকুই, ধন্যবাদ।
সমাজের জন্য কিছু ভালো কিছু করার চেষ্টা করুক। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর ইসব আলী না থাকলে আজকের এই চ্যানেলটা টেন কে আমি করাই হতাম না জীবনে। তো ইসব আলীর জন্য ব্যাকে একটু আত্মা দিলে একটু ভালো লাগতো না। তো আর বিশেষ কিছু কমরা এখন কেক সেক কাটবো, তো সবাই মিলে ফুর্তি করবো নাকি?
ওকে, উমরে উমরে ফেলাও।
আই এক কেমনি ধরো, বল ভালো ধরো, টেবিলে ধরো।
এত নিচে না তো, কিন্তু কম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, অনুমতি
তাহলে দেখাই
তল তল দেবো।
একটু উঁচু করে দাও,
এটা দে, এই উপরে ধরবা, উঁচু করে।
উঁচু করো, হ্যাঁ,
হ্যাঁ, ওকে।
একটু দেখা
না না, ব্যাক করে দাও, সবাই অল্প অল্প করে দিয়ে দাও।
সবাই। হুম, ব্যাগ দে।
অল্প অল্প একটু করে খেলে দেবে।
আর আশা বল করে
আর সব তো লাইট ক্যামেরাম্যান
হ্যাঁ
না ধরো, ওর এক্সট্রা ভিডিও তো একটু খাওয়া লাগবে।
কাটেন, বেকারি খাই দে, সব বেকারি নিয়ে নে খাই দে।
এই পুরা গায়ে খাইলো,
আবার বল, আইগা হো, ক্যামেরা নিয়ে হো, আমার ক্যামেরা নিয়ে হো।
আমার একটু বেশি করে দে। আইগা ক্যামেরা নিয়ে আহো, আও, নো প্রবলেম, খেলাম।
এ রাখি দুই ব্যাগ
দিদি ক্যামেরাটা দি তোর দেখাইতে।
ব্যাগটিতে দিও, পাইছো না ব্যাগটিতে তুমি খাও না, আর মুখে দেন নাই ব্যাগে দি খা তুমি। এসব সুন্দর করে কাইটা
এই কম করে করে কাটো, আসো,
অল্প অল্প করে কাটো, বুঝো নাই?
অল্প অল্প করে ব্যাক করে খাও।
দিবি না।
কাটতেছি।
তারপরে যে কেক সেক খাওয়ার পরে ব্যক্তিতে কুত্তার মতন খাইবার বেশি এইসব ভিডিও করে আবার খায়ও। আমি কিছু কিছু আবেগ প্রকাশ করতেছি পোলাহান্ডে ব্যক্তিতে নিয়ে পুলহান সুলাহান আগেই খাওয়াইয়া পাঠিয়ে দিছি। তো আমরা যেটি বড় প্লান আছিলাম এটি এক নগে বয়ে বয়ে খাইবে নিছি। ওই দেখো এইসব কেমন করে খায়, যে কুত্তার মতন খাইবে নিছে, নাক জানি কোন দিন কোনটা খায় না।